দেখবে ফিলিংস, ফিলিংস একটা খুব সুন্দর একটা মানে ব্যাপার, যে ফিলিংস কীভাবে যে মানুষের সৃষ্টি হয় মানুষ নিজেই জানে না। আর ফিলিংসটা শুরু হয় একমাত্র মন থেকে। মন থেকে শুরু হয় কার জন্য? যাকে তোমার এই দুটো চোখে, যাকে তোমার এই দুটো চোখে ভালো লাগে, তার জন্য ফিলিংসটা মন থেকে সৃষ্টি হয়। ফিলিংসটা মন থেকে সৃষ্টি হয় তার জন্যই। আর চোখ যখন পছন্দ করে তাকে, আর তখনই শুরু হয় তার জন্য মায়া, তার জন্য আস্তে আস্তে ভালোবাসা, তার জন্য একটু রাগ, একটু অভিমান, একটু পাগলামি, একটু এলোমেলো অগোছালো, শুধু ওই মানুষটার জন্যই, যে মানুষটাকে তুমি এই মনের মধ্যে যে ফিলিংসটা সৃষ্টি করেছিলে, দুটো চোখের চাউনিতে তার প্রতি মায়ায় পড়েছিলে। সত্যি বলছি জান, miss you, I love you.